তগো এরিয়ার কাছাকাছি তো চলে আইছি, কিন্তু তগো যে এরিয়ার অবস্থা, আশেপাশে খালি জঙ্গল আর জঙ্গল। ভাই ধাক্কা দিলেন,
আরে রাখো মোবাইল।
একটু পথ দেখা চলবেন না, এভাবে ধাক্কা দিলেন। আমি যাইতেছি।
কি আছে
এ বেটা, চোখ কি অন্ধ নাকি?
না ভাই অন্ধ না, তো মোবাইল কি আছে, যা আছে আছে।
কি আছে বাইর করো, বাইর করো, কি আছে? মোবাইল খুলো, খুলো।
দাঁড়ান ভাই, আপনার কে?
ওস্তাদ দিমু নাকি?
আরে রাখ রাখ রাখ, ছোট পোলা পান বেশি
দেও
ভাই এলাকায় আইছি
ভয় পাইবো।
কি আছে দাও।
নতুন মানুষ ভাই, কিছু করেন না, যাইতে দেন ভাই।
তোর এত কথা শোনার সময় নাই তো, বাইর করো, দাও
ভাই এমন করতেছেন কেন? না ভাই, ভাই ভাই ছেড়ে দেন ভাই, আজকে বললাম ছেড়ে দেন ভাই।
এই এই দাঁড়াও দাঁড়াও, শোনো
ভাই ভাই
দাও।
কি কইতেছে শুনতেছ না?
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই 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 আর কিছু নাই ভাই, ভাই ভাই ছেড়ে দেন ভাই।
আরে আবার কথা বলে,
ভাই সরি ভাই, সরি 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 ভাই, sorry ভাই, sorry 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 sorry.
একটা মাপ যা।
ওস্তাদ
কাম হইছে
ওকে
এটারে কিন্তু করতে হইতেইব।
আজকে তো কপালই ভালো।
ওই খাড়া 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 খাড়া,
কি হয়েছে ভাই?
কি আছে লগে?
কি আছে লাগে আপনার কারা?
আমাকে দেখে কিছু নাম জানা?
এ বেটা এত কথা গিয়ে
ভাই কি হয়েছে বলবেন তো, আমরা রাস্তায় যাচ্ছি, আপনার কি সমস্যা?
কি আছে বাইর করেন।
বাইর করি আগে কি সমস্যা কোন?
আরে দেন তো কি আছে।
আরে ভাই আগে কোন না, কি করবেন আপনারা? নে কি করবেন, কি সমস্যা
ওস্তাদ
কথা শোনে না।
কি করুম কোন?
আরে ভাই আপনারা কারা?
দেখে বোঝা যায় না? দেন কি আছে দেন।
আপনার? আপনার প্রশাসনের লোক? দাঁড়ান মিয়া, প্রশাসনের লোক আপনারা?
ওস্তাদ দিমু নাকি একটা?
প্রশাসনের লোক
আরে না রাখো, এত তাড়াতাড়ি দেওয়া যাবে না।
আপনার কারা? প্রশাসনের লোক?
জি না, আমরা এলাকার মাস্তান।
তাহলে এলাকার মাছ রাস্তায় কি করেন?
যা আছে আপনারা দিয়ে খালি সুন্দর করে যান গা, এত কথা কওয়ার সময় নাই গা।
কথা কি বুঝা বলতেছেন?
অবশ্যই
পরে কি নিয়ে হজম করতে পারবেন?
অবশ্যই, এত কিছু বোঝার সময় নাই।
কি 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 লাগবে আপনাদের?
দেন কি আছে আপনারা বের করে দেন।
আর দাও তো, কি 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 আছে দাও।
দেন দেন,
তো যা আছে সব দেখি।
ঝামেলা করে।
এ বেটা
আরে দেন, আরে ভাই দেন তো।
শোনো, হজম করতে পারবো তো?
হজম না করতে পারলে এমনি রাস্তায় দাঁড়াইছি, 14 বছরের অভিজ্ঞতা।
আচ্ছা দিলাম,
কি কোন আপনি?
ঠিক আছে নাও।
বাইর কর, এতক্ষণ লাগে।
ওস্তাদ ধরেন ধরেন ওস্তাদ।
আর কিছু লাগবো?
আরে দেন তো কি আছে। টাকা কতটি রাখছেন? দেখে তো মনে হয় তো একবারে সাইনচা। ওস্তাদ
কি হয়েছে?
সামনে কথা কই।
এই দাঁড়া, কই যাস? এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
এই ধরো ওদের,
কত খাই গেছি গা। কি হইছে? এ তো দিয়ে আসাই সর্বনাশ, কি অবস্থা, এটা কোনো কথা?
এই ধরো ওদের।
স্যার, এই যে আসামি ধরছি।
আর কি কি লাগবো তাহলে দেই।
না স্যার, আমরা দুষ্টামি করছি আপনাদের লগে।
কি দুষ্টুমি করছ?
স্যার, এমনি এমনি আমরা স্থানীয় মানুষ, আমরা এমনি দুষ্টামি করছি যে দেখছি যে আপনারা কে।
দে কি কি নিছ দে।
স্যার,
স্যার আমরা এমনি আসলে মজা করছি।
গাড়িটা না দূর যা, দূর যা, ধরো সতর ধরো, দৌড় দিব ওরা।
স্যার,
ওরা এসে ছেঁচড়া চোর ছিনতাইকারী।
ধরছি স্যার।
স্যার,
তোরা এই রুটে প্রায় দিন ছিনতাই করস।
স্যার,
আমাদের কাছে ইনফরমেশন ছিল, আমরা এই কারণে সাইজে আইছি তোদের ধরার জন্য।
স্যার,
এখন তো থানায় নিমু, থানা দিয়ে ইচ্ছা মতো পিটাইবে, পিটাই ওদের বার করবা কে কার কি নিছে।
স্যার, আমাকে ভুল হয়ে গেছে গা, আর কোনোদিন এই কাজ করুম না স্যার।
ওটা ওটা গাড়ি ফোন করো, নিয়ে যেতে বলো।
স্যার, স্যার, আর কোনোদিন করুম না স্যার।
এরাই হাইজাক করে স্যার, প্রতিদিন এরাই হাইজাক করে এই রুটে।
স্যার ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা স্যার, ভুল হয়ে গেছে গা, আর কোনোদিন করতাম না স্যার।
বুঝতে পারছি তো, হাতে তো ধরছি, হাতে তো ধরছি, এ তো কথা নাই।
ভালো হয়ে যাবো গা স্যার, আর কিছু করতাম
বাদ দে, আয় নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
চল
না স্যার।
সামনে গাড়ি আছে, গাড়ি ওঠাও।
স্যার, স্যার, ছাইরা দিন স্যার।
চল চল থানায়।
ওস্তাদ, জান বাঁচা।